আসসালামু আলাইকুম। কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূস সাহেবের মাথায় কাঁঠাল রেখে সেই কাঁঠালটা ভেঙে খাওয়ারই ইচ্ছা আপনার এই জাতীয় নাগরিক পার্টির অন্যতম যিনি একজন সমন্বয়ক আছেন হাসনাত। আবার কেউ কেউ বলছেন পুরো দলটাই তারা আহ, কি বলা হয় যে ডক্টর ইউনূসের মাথায় লবণ রেখে তারা আরামসে বড়ই খাইতে চায়। এখন কেন? প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এ ব্যাপারে সরকারের ভূমিকা সম্পর্কে ডক্টর ইউনূস একটা স্পষ্ট বার্তা দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের কোনো রকম পরিকল্পনা নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। এরপরে আমরা দেখলাম যে বিষয়টা নিয়ে হাসনাত আব্দুল্লাহ একটা পোস্ট করলেন, নাহিদ ইসলাম ডক্টর ইউনূসের বক্তব্যের তীব্র নিন্দা জানালেন। আর এরপর এটা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে এবং নানান ধরনের আলটিমেটাম মার্কেটে আসছে। প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা সবচেয়ে বেশি জরুরি কার? জাতীয় নাগরিক পার্টির। ফরজে ফরজ, এর উপরে কোনো শব্দ নাই। কারণ কখনো বাংলাদেশ আওয়ামী লীগ রিটার্ন করলে সবচেয়ে বেশি সাফারার যে ক্যারেক্টারগুলো হবে এটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, তাদের সমন্বয়করা। বিএনপি যা ক্ষতি হওয়ার গত সতেরো বছর হয়েছে, জামাতের যা হবার হয়েছে, ডক্টর ইউনূসের টাকা পয়সার ইস্যু আছে যেটা অনেকাংশে সঠিক আবার অনেকাংশে সঠিক না, এটা আলাদা। কিন্তু জাতীয় নাগরিক পার্টির যারা সমন্বয়করা আছে, যারা ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করে পরবর্তী সময় তারা জুলাই আন্দোলনে তারা তাদের আরেকটা অবস্থান নিলেন, এরপর সরকার পতন হলো। সো সর্বোচ্চ লেভেলে তাদের যে চাওয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তবে অধিকাংশ জনগণের একটা চাওয়া যেটা, বা সরকারও মনে করছেন যে আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী, যারা হত্যা, গুম, মানে বিভিন্ন অপরাধে জড়িত, এদের বিচার হওয়া জরুরি। বিএনপি এটাও মনে করে, বাট জাতীয় নাগরিক পার্টি মনে করে না, আওয়ামী লীগের নাম নিশানা রাখা যাবে না। কেন? কারণ জানে যে আওয়ামী লীগ যদি কখনো ফিরে আসে খেলাটা কি হবে। আচ্ছা, এখন আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই যে গত আটই আগস্টের পর হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম দুইজনে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য একটা রিট করছিলেন। রিটটা করার পরে হঠাৎ করে ঠিক চব্বিশ ঘন্টার মাথায় তারা সেই রিটটা তুলে নিছে। ছাত্রদলের একজন নেতার দাবি যে এই যে রিটটা তারা তুলে নিল কেন? আপনারা তো চান আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, তো আপনারা আদালতে যান, why doctor Yunus? Doctor ইউনূসের মাধ্যমে করলে তাদের উপর অনেক ধরনের দোষ ত্রুটি কেটে যাবে। যেমন গতকালকেও হাসনাত আব্দুল্লাহ ডক্টর ইউনূসকে বলছেন, আপনার কাছে আহ্বান করবো আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দ্রুত সময়ের মধ্যে আপনাদেরকে বাতিল করতে হবে। প্রশ্ন হচ্ছে নির্বাহী আদেশে বাতিল করা যায় কিনা? যায়। তবে রাইট now সংবিধান অনুযায়ী এই নির্বাহী আদেশ দেওয়ার মতন ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের আছে কিনা, এটা একটা আইনি জটিল প্রক্রিয়ার বিষয়। Number one. Number two, doctor Yunus কেন আওয়ামী লীগের সাথে এই পাঙ্গাটা নেবেন?
এটা একটা ইস্যু, পার্সোনাল সবাই সবার ইস্যুটা বোঝে। জাতীয় স্বার্থ এক জিনিস, ব্যক্তি স্বার্থ আরেক জিনিস। ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে পছন্দ করেন না, এটা খুবই বাস্তব। কারণ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় ওনাকে যথেষ্ট অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, টেকনিক্যালি খোদ শেখ হাসিনাও করেছেন। এগুলো ওনার মনের মধ্যে ঝাল আছে, সেটা আরেকটা। বাট আওয়ামী লীগকে নিষিদ্ধ ইস্যু এইটা আরেকটা। কারণ শেখ হাসিনা মানে আওয়ামী লীগ না। প্রকৃতভাবে একটা দলের গঠনতন্ত্র অনুযায়ী শেখ হাসিনা দলটার সভাপতি। যুগে যুগে দল পরিবর্তন হয়েছে, নেতৃত্বের পরিবর্তন আসবে, সরকার ওইভাবে ভাবছে। কিন্তু হাসনাত আব্দুল্লাহদের বক্তব্য টোটাল দলটাকে নিষিদ্ধ করতে হবে এবং কি দ্রুততম সময়ের মধ্যে আপনাদেরকে বাতিল করতে হবে। তো তোমরা কেন এটা নিয়ে প্রসিডিং করছো না আইন আদালতে? এই প্রশ্নটা অনেকেরই, যে ছাত্রদলেরও প্রশ্ন এটা, যে আপনারা তো এটা করছিলেন, তো এটা রিট করে তুলে নিলেন কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় রাইখা লবণ দিয়া বড়ি খেতে চান? আচ্ছা, এরপরে বলছে যে বিচার প্রক্রিয়ার মাধ্যমে এই দলটাকে জার্মানির নাৎসি পার্টির মতন চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এই কথাগুলো বলা অনেক সোজা, কিন্তু বাস্তবায়নকারী যে দলটা বা যে টিমটা, যে বিচারক বা জনগণ, এখানে অনেক কিছু কিন্তু ইস্যু আছে। যেমন ধরেন জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে গেছিল না, নির্বাহী আদেশে করছে, বা কার্যত পনেরো বছর জামাতের কোনো অফিস আদালত বা তাদের প্রতিষ্ঠানগুলা এগুলা মানে কোনো কিছুর অস্তিত্ব ছিল না। জামাতের সংখ্যা কি বাড়ছে না কমছে? বাড়ছে। কেমনে বাড়লো? কারণ জনগণ জামাতকে পছন্দ করছে। আওয়ামী লীগের মধ্যে একটা বিশাল জনগোষ্ঠী আছে। আপনি কি এই গোষ্ঠীর কি বলবেন? মানে আপনি কি গণতান্ত্রিক ভাষায় বলবেন যে আপনারা ভোট দিতে হবে না? জনগণ হিসাবে আপনি হাসনাতের যতটুকু অধিকার, প্রত্যেকটা মানুষের ততটুকু অধিকার গণতন্ত্রের প্রক্রিয়ায়। আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধ করছে তাদের বিচার হওয়া জরুরি, যারা অন্যায় করছে, জুলুম করছে তাদের বিচার হওয়া যৌক্তিক। কিন্তু যারা নিরপরাধ আছেন, যারা ভালো মানুষ আছেন, তো দলটাকে লিড করতে পারেন, অথবা তার জায়গা থেকে সে নির্বাচনে আসতে পারে, অথবা সামহাও সে তার অবস্থান প্রকাশ করতে পারে, তো ওই মানুষটার অধিকার কায়রা নেওয়ার এই সুযোগটা কি আপনি পাচ্ছেন? বা এটা কি গণতন্ত্রকে ফেস করে? এখন অনেকে বলবেন এতদিন কইছিলেন, আমরা ততদিনও বলছি। আমরা যখন থেকে বলি, বিশেষ করে অনলাইনে গত পাঁচ বছর, তখন আপনারা ছাত্রলীগের পতাকা তলে চাটছেন, খাইছেন, জায়গা মতো পৌঁছাইছেন। আমরা কিন্তু এগুলো বললেই বিপদে আছি। আমরা বলি, আমাদের কাজ বলা, যতটুকু পারি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করে যে কাজটা করার চিন্তা কিছু রাজনৈতিক দলেরও আছে, যেমন ধরেন জামাতের আছে। কেন? জামাতের আওয়ামী লীগ খায়াই ফেলছিল, সো জামাত দল হিসেবে এটা প্রতিশোধ চাইবেই। এবি পার্টির ফুয়াদ, হ্যাঁ উনিও চাইবেই, উনিও তো জামাতি হিসাবে রানিং। এটা হয়তো তাদের আলাদা টিম হইতে পারে, অথবা দলের মূল্যায়ন পায় না, নিজে এখন দল একটা পার্ট করে এবি পার্টি নাম দিচ্ছেন, এরকম অনেক কিছু হইতে পারে। তবে আমার মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারে যারা আছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস খোদ নিজেও নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। বিচারিক প্রক্রিয়া, ট্রাইব্যুনাল, সেটা আলাদা।
দল হিসেবে আওয়ামী লীগের বিচার হবে কিনা, দল, এইটা একটা কোটি টাকার প্রশ্ন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।